আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটা দেখার আগে আপনারা তাড়াতাড়ি করে হেডফোন পরে নিন, না হলে পরে সমস্যা হতে পারে, জুতা পিটানিও খাইতে পারেন। কেননা আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি ফ্রি ফায়ার ইউটিউবারদের কিছু করা অ্যাংরি মুভমেন্ট, যেটা দেখলে নাকি আপনারা কখনো বিশ্বাসই করতে পারবেন না তারা এতটা গালি দিয়ে থাকে। আর হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশ টপ 1 রেগে গেলে তারপর কি করে লাইভে থেকে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, so let's start brother. Number 1 পজিশনে যে ইউটিউবারটি আছে, ইউটিউবারটির নাম হচ্ছে টোন্ডে গেমার, যে কিনা খুবই শান্তশিষ্ট এবং কি খুবই ভালো একটি মানুষ। আর সে হচ্ছে কিন্তু একজন নেপালি প্লেয়ার, আর সে সেখান থেকে কিন্তু লাইভ স্ট্রিম করে থাকে এবং কি ফ্রি ফায়ারের ভিডিওগুলো বানিয়ে থাকে। গাইস, এখানে কিন্তু টোন্ডে ভাই কোনো একদিনে লাইভ করতেছিল, আর লাইভে থেকে কিন্তু সবাই তাকে দেখে সে কোথায় আছে কি করতেছে তা সব কিন্তু দেখে তারপর তাকে সবাই মারতে আসে। আর তাকে মারার পর তার কেমন রিয়াকশন ছিল, তো এটাই দেখার জন্য আজকের এই ভিডিওটা। তো গাইস, যারা যারা হেডফোন ইউজ করতেছে না তাড়াতাড়ি হেডফোন পরে নিন।
आ रहा है और भी बंदे आ रहे हैं सामने से।
फिर से उतरा, फिर से उतरा भाई।
अबे कहाँ से आ रहे बे, ये क्या है बे? चारों तरफ से बंदे आ रखे हैं।
अंदर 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 चलो, अंदर
अंदर आ, अंदर आ, अंदर आ।
पूरा होल स्क्वाड आ गया। भाई फुट आ रहा है, फुट आ रहा है।
इधर आ, इधर आ, मैं पीछे बैकआउट कर रहा हूँ, बैकआउट कर रहा हूँ।
देखिए
तोड़ता रहेगा, जल्दी जाओ, जल्दी जाओ। तेरी यार
क्या है बंदे लोग
हट यार,
স্ট্রিম দেখে আসে মারে ভাই, স্ট্রিম দেখে।
गेम अपना नहीं करते भोसड़ी वाले।
তো গাইস, আপনারা তো দেখতেই পারলেন টোন্ডে ভাই কতটা রেগে গেছিল। আরেকটা ক্লিপ দেখাই।
लंड ले ले भोसड़ी के मादर चोद बहन के लोड़े, पूरी स्क्वाड ही भाई, मैं मर जाऊंगा नीरज।
मैं मर गया भाई,
ये गलती कर दिया ना तूने।
সো গাইস, আপনারা তো সবাই দেখতেই পেলেন টোন্ডে ভাই রেগে যাওয়ার পর তার কি একটা রিয়াকশন ছিল। তো যাই হোক, এখন আমাদের দেখার পালা নাম্বার 4 পজিশনে কে আছে। তো গাইস, নাম্বার 4-এ কিন্তু আছে আমাদের কাব্য ভাই, যে কিনা কাস্টমে একজনকে হারিয়ে তারপর যেই গালিগুলো দিছে রে ভাই, দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না এখনকার কাব্য আর আগেরকার কাব্য কেমন আর কেমন কি আছিল।
তুই না প্রো প্লেয়ার বোকাচোদা, I pro player হইছিস না, আজকে সাবির নাম দিছস তুই, 5 ম্যাচ মার আমার ইমোট দিলে I pro player না তুই ভাই।
ভাই what the fuck ভাই, না তোর লগেই খেলুম, এখনই খেলুম, আরেকটা খেলুম, আর এবার তোর 0 7।
তো গাইস আপনারা তো সবাই দেখতেই পারলেন আগের স্কাবো কেমন ছিল আর বর্তমানের স্কাবো কেমন। সো নাম্বার 3 পজিশনে যে ইউটিউবারটি আছে সে কিন্তু হচ্ছে গার্ল ইউটিউবার, যার নাম কিনা হচ্ছে জান্নাত গেমিং। সে কিন্তু বর্তমান সময়ে গেমের ভিতরে কিন্তু ভিডিও আপলোড করে না। আগেরকার সময় সে কিন্তু 1 নাম্বার গার্ল ইউটিউবার ছিল ফেসবুকের মধ্যে। তো যাই হোক, তার অ্যাংরি মুভমেন্ট দেখা যাক।
চোদে
শান্ত হলি তো টপিক।
ফার্স্টে সালাম দিয়া তারপরে আকাম।
আরে এসব পোলাপাইন নিয়ে কথা না বললে তোমার
এর জন্য এগুলো রাখতে দিতে হয় না, কেন
আরে আমার রাগ উঠতেছে অনেক।
হইতেছে না, বাদ দাও। আরে বাদ দাও, কি পোলাপাইন নিয়ে কথা কয়ে তুমি নিজে পেন খাইতেছো।
আমার আগে হাত পায়ে কোনো জোর পাইতেছি না।
তোমার আমি বলছি টপিকটা বাদ দিতে।
কান্না করতেছিস কেন?
আমার রাগ উঠতেছে।
আরে বাবা কি এমন হইছে? চুপ, শান্ত হও, নিজেটা সামলাও।
তো গাইস আপনারা তো সবাই দেখতেই পারলেন জান্নাত গেমিং কেমন করতেছিল সেই সময়। তো যাই হোক, এখানে কিন্তু সে রোস্টারদের দোষ দিতেছিল যে রোস্টারদের অডিয়েন্সরাই তাদের গালাগালি করে, কিন্তু কেন করে রে বোন? তো গাইস নাম্বার 2 পজিশনে কিন্তু আছে আমাদের আমিত ভাই, যে কিনা হচ্ছে ইন্ডিয়ান সার্ভার থেকে বিলং করে থাকে। আর সে কিন্তু এই ম্যাচটির ভিতরে অনেক গালাগালি করে কিন্তু সোনিয়ার জন্য। আপনারা তো জেনেই থাকেন হয়তো সোনিয়ার ডিমিট্রি আমাদের গেমের কতটা 12টা বাজায় দিছিল।
अरे यार हरामखोर सोनिया हटाओ, देश बचाओ, गेम बचाओ। सोनिया का बच्चा ये घर है ना, हरामखोर साला। सोनिया ला के नॉक करने के बाद उसको अंडरटेकर का पावर देके एक्स्ट्रा एचपी देके मेरे को मरवा दिया हरामखोर साले।
अमित भाई live game प्ले कर रहा हूँ, वॉचिंग जीरो की लाइव व्यूज बैन लॉग जाओ, साथ में खेलते हैं, कोई फ्री फायर सिखा दू बकरी बढ़ता दिल।
तेरा वॉचिंग है तेल लाने, मेरा भी वॉचिंग खत्म हो जाएगा जब तक सोनिया आएगा। गेम खेलना नहीं, गेम खेलना छोड़ दो सालो। सोनिया लगा लगा के सोनिया मर गया था, मैंने मारा था ना, हेडशॉट मारा, वो नॉक था, सोनिया एक्टिवेट करके मार दिया यहाँ पर।
कोटा आ जाओ, पूरा कोटा गुमा दूंगा।
सोनिया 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 बर्बाद करके रखा है। अच्छा वही गेम और 15 साल तक सोनिया ही सोनिया लाते रहो भैंस की आंख। सोनिया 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 सोनिया, साला सोनिया के चक्कर में मर गया। मैंने नॉक तो किया था ना, मारा तो था ना, डैमेज तो दिया था ना, अब मेरी क्या गलती है उसमें? हरामखोर गेम बना के रखा है। अंडरटेकर का पावर देते हो, इधर स्टील का वो निकाल देते हो, क्या निकाल देते हो, क्या निकाल देते हो। सोनिया पे सोनिया, सोनिया पे सोनिया, तुम्हारा सोनिया का तुम्हारे पिछवाड़े में डालकर सोनिया एक्टिवेट कर दूंगा तुम्हारे यहाँ पर।
भाई मैंने मारा ना उस बंदे को, वो तो लॉजिकली मरा है ना। तुमको यहाँ पर लाना है ग्लू वाल, एक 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 लाते एबिलिटी ऐसा कि घंटा ग्लू वाल टूटता ही नहीं। साला 300 ग्रोजा में 300 गोली था, कल मैं गेम खेल रहा था, एक ही वाल तोड़ते तोड़ते 300 गोली खत्म हो गया, उसका वाल टूटा ही नहीं। हाँ, हमें आराम को ग्लू वाल है कि हम मुझे।
তো গাইস আপনারা তো সবাই আমিত ভাইয়ের রিয়েকশনটা দেখতেই পারলেন, সে কতটা রাগান্বিত হয়ে গেছিল এই সোনিয়ার ডিমিট্রির কারণে। আপনারাও কে কে এই সোনিয়ার ডিমিট্রি নিয়ে বিরক্ত হয়েছিলেন গেমের ভিতরে প্রথম আসার পরে, তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো গাইস এখন আমাদের দেখার পর নাম্বার 1 পজিশনে কে আছে। সো গাইস আমাদের নাম্বার 1 পজিশনে আছে কিন্তু রাহাত ভাই, যে কিনা হচ্ছে বাংলাদেশ টপ 1। তো গাইস এখানে কিন্তু আমাদের ওবায়দুল ভাইয়ের লাইভ স্ট্রিমে কিন্তু বাংলাদেশ টপ 1 গেম প্লে করতেছিল, আর তখন ওবায়দুল ভাই লাইভ স্ট্রিম করতেছিল আর সবাই কিন্তু লাইভ স্ট্রিম দেখে বাংলাদেশ টপ 1কে মেরে ফেলে। আর যে প্লেয়ারটি বাংলাদেশ টপ 1কে মেরে ফেলছিল সে কিন্তু হচ্ছে বাংলাদেশ টপ 1-এর ব্যাকআপ প্লেয়ার, মানে আমি বলতে চাচ্ছি সে কিন্তু হচ্ছে বাংলাদেশ টপ 1-এর আইডিটা খেলে থাকে, কিন্তু সেই প্লেয়ারটাই কিন্তু তাকে মেরে ফেলে। আর তখন কিন্তু বাংলাদেশ টপ 1 লাইভে থাকা অবস্থায় কিন্তু রেগে যায়। আর তখন কি হলো তা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
আমি তোমার বলি সৌরভ, এই জায়গার কথা নয় বাদ দিলাম, আর অন্য জায়গায় ফাইট করছো কি দেখে আসো না, সত্য কথা কও তুমি, সম্পর্ক খারাপ করো না কিন্তু, লাইভে আছি, লাইভেই কথা বলছি তোমার সাথে। তুমি মেয়ে আমার আইডি খেলো,
বড় ভাই, wait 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 wait, match making করার ইচ্ছা না করো। এখন এখন এই যে এখন লাইভে বললাম ম্যাচ মেকিং করো, এখন করবা।
তুমি সৌরভ আইডি খেলো, তুমি কেমনে উল্টাপাল্টা প্লেয়ার নিয়ে খেলো?
কোনো কথা নাই।
পিকের ভিতরে এসে ফাইট করছে কারা?
না দাদা, এটা কোনো কথা?
না না না, পিকের ভিতরে এসে এক কথা, আমার কথা শোনো, লাস্টে পিকের ভিতর তোমরা দেখে আসো নাই, এই জায়গায় দেখে আসো না।
আমি ব্যাট করে এসে আমার দুই প্লেয়ার বলতেছি, তার দেখলাম ওটাও নিয়ে আসছে লাস্ট। হ্যাঁ,
আর তুমি কারণে খেলতেছো, এই পোলা কে খেলে, এই পোলা কে খেলে, উল্টাপাল্টা ফায়ার দেয়, কারণে খেলতেছো,
আমার হ্যাঁ ফারাবি
কারণে খেলছো, এইগুলো উল্টাপাল্টা ফায়ার দেয়।
আর কোবরা।
কোবরা কি, কোবরা উল্টাপাল্টা ফায়ার দেয় না?
আরে মোহন ভাই,
পিকের ভিতরে সে উল্টাপাল্টা ফায়ার দিছে দেখি নাই?
না না, কোবরা উল্টা উল্টা ফায়ার দিব না। তুমি ওই যে কালকে পরশু দিন যে পিসি চেক যে চেক করছে তার কাছে জিজ্ঞেস, সে নিজেও জানে
রাত ভাই তুমি ইয়ার ভাই একটু পরে খেলবা।
দূর মিয়া, পিসি চেক মেক, পিসি চেকের কথা কইতেছে, কাহিনী করো মিয়া, নিজেদের প্লেয়ার মাইনাস খায় দাও।
কোবরা কিরকম প্লেয়ার।
তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।